সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে এই পবিত্র ঈদুল আজহার বাজার থেকে, পুরাতন মুন্সিরহাট। আজকের বাজারটি হচ্ছে শেষ বাজার মুন্সিরহাট বাজারে। ফেনীর উত্তরে এই ঐতিহ্যবাহী বাজার পুরাতন মুন্সিরহাট বাজারটি অনেক ঐতিহ্যবাহী বাজার এবং অনেক পুরানো বাজার, যে বাজারে ক্রেতা এবং বিক্রেতা সবাই তাদের উচিত মূল্যে, যারা কেনে তারা উচিত মূল্যে গরু কিনতে পারে এবং যারা বিক্রি করে তারা উচিত মূল্যে বিক্রি করতে পারে। এই বিধায় এখানে ক্রেতা এবং বিক্রেতার ঢল নেমেছে। আমি এখন দাঁড়িয়ে আছি কমুয়া রাস্তার উপরে। এখানে মেন যে বাজারটি গরুর বাজার, সে পর্যন্ত যাওয়া আসলে সম্ভব হচ্ছে না আমার, কারণ এমন পরিমাণ কাদা হয়েছে এবং যে পরিমাণ মানুষ এবং গরু, সেখানে হাঁটে যাওয়া আসলে অসম্ভব। তো এই বিধায় আমি এখানে দাঁড়িয়ে এই ভিডিওটি করতেছি। ক্রেতা এবং বিক্রেতার ক্রেতা এবং বিক্রেতার সমারোহ, ঢল নেমেছে ক্রেতা এবং বিক্রেতা। বন্ধু একরামে নিয়ে আসছে গরু। কত মূল্য আজকে গরু? সেই বিকাল থেকে সেই বিকাল থেকে বন্ধু একরামে গরু নিয়ে আসছে। তার গরুটি এক লক্ষ টাকা মূল্য, এক ক্রেতা মূল্য নির্ধারণ করছে এক লক্ষ টাকা, সে বিক্রি করে নাই। দেখা যাক শেষ পর্যন্ত কত টাকা বিক্রি করতে পারে এই গরুটি। গরু কত মূল্য হয়েছে?
কন ইয়া গরু এক লাখ দশ।
এক লাখ দশ। তো কত হলে ছাড়বেন?
হ্যাঁ, নব্বই হাজার হলে ছাড়ি দিব।
হ্যাঁ।